আসতে আমি কিছু।
স্বল্প আয়েও কিভাবে টাকা জমিয়ে বছর শেষে ১০,০০০ টাকার বেশি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনার হাতে রাখতে পারবেন, সেই টিপস অ্যান্ড ট্রিক্সটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ এবং ছোট্ট এবং একটু বুদ্ধির সাথে চললেই কিন্তু আপনি বছর শেষে এই হ্যান্ডসাম অ্যামাউন্টটা হাতে পেয়ে যাবেন। গুড ইভিনিং গাইজ, আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আর আমার এই নতুন ভিডিওগুলোকে খুব পছন্দের সহিত দেখছেন দেখে আমার খুব খুব ভালো লাগছে। আশা করি শীতের এই দিনগুলো খুব ভালোভাবেই সবার কাটছে। আলহামদুলিল্লাহ আমারও ভালোই কাটছে, যেহেতু শীত এখন অনেকটাই পড়েছে আর এই সময়টা একটু গরম গরম যে কোনো কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু গ্যাসের খুব সমস্যা যাচ্ছে, তাই চট করে প্ল্যান করে ফেলেছি যে আজকে একটু গরম গরম পাতলা খিচুড়ি বলে না, ল্যাটকা খিচুড়ি, যেটাই হোক সেটাই করব। এবং এর মধ্যে কিন্তু আমি বেশ কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখন তো নতুন আলু, তারপর গাজর, ফুলকপি, শিম সবই পাওয়া যায়। আমার বাসায় এই মুহূর্তে যা যা সবজি ছিল সব কিছু দিয়েই আমি এই সবজি খিচুড়িটা করে ফেলছি। সবজি খিচুড়ি একটু শুকনা শুকনা হলেও খাওয়া যায়, পাতলা হলেও সমস্যা হয় না। তো আমার একটা ডিমের তরকারি রান্না করাই ছিল, পেঁয়াজ দিয়ে আর কি দো পেঁয়াজা করা ছিল, আর সাথে একটু খিচুড়ি করে নিচ্ছি। আর করব আরও একটা মজার ফ্রাইটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো কিসের ফ্রাই করছি, একদম নতুন ধরনের একটা ফ্রাই। তো খিচুড়ির জন্য আমি যা যা প্রিপারেশন লাগে, আলু গাজর এগুলো একটু কেটে নিচ্ছিলাম। আসলে সবজি খিচুড়ি খুব পুষ্টিকর একটা খাবার, তো এটা যদি আমরা প্রায় খেতে পারি খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা যেমন আর কি উপকারী, বড়দের জন্য শুধু ভাত বা ডালের যেমন উপকারিতা, আর ডাল আর চাল যখন একসাথে মিক্সড হয়ে যায় না খিচুড়ি, এটার কিন্তু ফুড ভ্যালু প্রচুর গুণ বেড়ে যায়, মানে খুব শক্তিশালী একটা প্রোটিন বেসড খাবার হয়ে যায়। দেখবেন সবসময় কিন্তু বলে না যে বিপদে পড়েছেন, কেউ রান্না পারে না বা বিপদে পড়েছেন, ঘরে জিনিসপত্র নাই, একটা খাবার খেতে হবে পেট ভরা পুষ্টিকর খিচুড়ি কিন্তু সবার আগেই মুখে আর কি সবার চলে আসে খিচুড়ি। আসলে খিচুড়ির না কোনো মানে নিয়ম নাই, যে যেভাবে পারে সেটাই কিন্তু খিচুড়ি। ওই যে বলে না যে যা পারে, মানে রান্না একটা আগোছালো হলেই সেটাকে বলে দেয় ও খিচুড়ি। মানে খিচুড়ির আসলেই কোনো নিয়ম নেই, যে যেভাবে করে সেটাই কিন্তু মানে খিচুড়ি হয়ে যায়। খিচুড়ি যেভাবে যে রান্না করে সেটাই মজা লাগে। তো আমি আমার মতন করে করছি, তো একই মশলা সবাই ব্যবহার করে, কেউ আগে পরে, ওই যে বললাম যেভাবে যেই করে সেটাই আসলে খিচুড়ি হয়ে যায়। তো দেখতে থাকুন আমি কীভাবে করছি। একটু পেঁয়াজ আর শিমগুলোকে আগে একটু ভেজে উঠিয়ে নিচ্ছি, কারণ অন্য আলু গাজর এগুলো তো সিদ্ধ হতে বেশ সময় নেয়, চালের সাথে দিয়ে দেবো, কিন্তু এগুলো তো বেশি গলে যেতে পারে, তাই একটু ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। খিচুড়িটা যখন 80%-এর মতন হয়ে আসবে, মানে পানিটা হালকা হালকা টেনে আসবে, কমে আসবে, তখন আমি এগুলা আবার অ্যাড করে দেবো। তো ফুলকপি দিলে খুব ভালো হয়। তো আজকে না কেন জানি আমার বাসায় ফুলকপি নাই, আমি ভেবেছিলাম একটুখানি আছে, তো এখন ফ্রিজ খুলে দেখি একটুও নাই। তো যাই হোক, ফুলকপি নাই তো কি হয়েছে, আলু গাজর তারপর এই যে শিম দিচ্ছি, মটরশুঁটি দিতাম কিন্তু মটরশুঁটিও দিতে মনে নাই, মটরশুঁটি অবশ্য ছিল, তো এগুলো দিয়েই করছি। কিন্তু যাই হোক আমার খিচুড়িটা দেখতে থাকেন আমি কিভাবে করছি। আর চলেন আমি শেয়ার করি, শুরুতেই যে বললাম কিভাবে বছরে 10,000 টাকা বেশি সেভ করতে পারবেন, সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করি। So let's check it out.
अरे
দেখুন, আমাদের স্যালারি বা ইনকাম যতই হোক না কেন সেখান থেকে আমাদের একটা পার্সেন্টেজ রেখে দিতে হবে সঞ্চয় করার জন্য। যদি 10,000 টাকা বেতন হয় তাহলেও কিন্তু 500 টাকা মিনিমাম আপনাকে সেভ করতেই হবে মাসে, এটা কিন্তু আপনাকে করতেই হবে। আবার আপনার মানে যেমনই স্যালারি হোক না কেন আপনি ধরেন শুরু করবেন, হ্যাঁ, যারা বাসায় থাকেন আমাদের মতন মানে মেয়ে মানুষ, মহিলা, স্ত্রীরা বা বাচ্চারা স্কুলে পড়ে, যেভাবেই হোক না কেন, বা যারা জবও করছেন, অন্তত মানে এখন তো খরচ প্রচুর বেড়ে গেছে আমাদের সংসারে, এই সব খরচের মধ্যে আপনি যদি মিনিমাম সবচেয়ে কম, আমি একটা মিনিমাম এমন ধরে একটা হিসাব দেখাচ্ছি আপনাদেরকে, মিনিমাম আপনি যদি প্রতিদিন 30টা টাকা করে হলেও সঞ্চয় করতে পারেন। এই যেমন আমরা প্রতিদিন একটু চা বিস্কুট খাই না, বাইরে চা খাই, যারা বাইরে চা খাওয়ার অভ্যাস, চা বা সিগারেট কিংবা বিস্কুট খাই, চকলেট খাই, একটা বাইরে থেকে পিঠা এনে খাই, মানে কিছু না কিছু এরকম কিন্তু আমরা হাবিজাবি একটা নাস্তা করি, সিঙ্গারা পড়ি। তো এই টাইপের এমন যদি পার পার্সন ধরি 30 টাকা কিন্তু মোটামুটি খরচ হয়েই যায়। তো আপনি এই 30টা টাকা প্রতিদিন যদি একটু কম খেয়ে একটু বাঁচিয়ে চলে যদি প্রতিদিন 30টা টাকা করে সঞ্চয় করতে পারেন, দেখবেন মাস শেষে কিন্তু আপনার 900 টাকা সঞ্চয় হয়ে যাবে। আর বছর শেষে এটাই কিন্তু হয়ে যাবে 10,800 টাকা। জাস্ট দেখেন আপনি এই 900 টাকা প্রতি মাসে বছর শেষে মানে 12 মাস পর আপনার হাতে চলে আসবে 10,800 টাকা, অলমোস্ট 11,000 টাকার মতন। কিন্তু এই টাকাটা জাস্ট হাতে পাওয়ার পরে দেখবেন আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এভাবে কিন্তু দেখবেন পরের বছর 30 টাকা কেন, আপনি আরও বেশি টাকা করে সঞ্চয় করতে চাইবেন। এবং অনেক ধরনের আলতু ফালতু খরচ থাকে না, যেটা না করলেও হয় কিন্তু শখের বসে করে ফেলি, বা হাবিজাবি কিছু খেয়ে ফেললাম, সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, অস্বাস্থ্যকর, আবার এই যে টাকাটা জমানোর ক্ষেত্রেও বাধা হয়ে দাঁড়ায়। তাই আমাদের চেষ্টা করতে হবে এই ধরনের আলতু ফালতু খরচ কম করে মাসে অন্তত এই যে বললাম 30 টাকা করে যদি 900 টাকা করে আমরা জমাতে পারি, বছর শেষে আমরা একটা ভালো হ্যান্ডসাম টাকা আমাদের হাতে আসবে। তাই এখন থেকে আমরা সঞ্চয় করব। আর এই যে ছোট ছোট খরচগুলো রয়েছে না আমাদের আলতু ফালতু, এগুলো আমরা একদম কমিয়ে ফেলবো। চলেন, মাত্র তো নতুন শুরু হলো এই বছরটা, জানুয়ারি মাস চলছে, আমরা এখন থেকেই এই অভ্যাসটা শুরু করে দেই। তাহলে কালকে থেকেই আমরা এই অভ্যাসটা শুরু করে দিই, তারপরে আমরা এই জাস্ট পরের বছর এই ডেটে গিয়ে আমরা হিসাব করবো আমাদের কাছে কত টাকা জমেছে। কি করবেন তো? কেমন লাগলো আমার টিপস অ্যান্ড ট্রিক্সটা?
Wow!
তো এই তো আপনাদের সাথে tips and tricks share করতে করতে আমার খিচুড়ি তো অলমোস্ট ডান। তো এখানে আমি ভাজা ওই যে পেঁয়াজ আর শিম ছিল ওগুলা জাস্ট অ্যাড করে দিব। আর নামানোর কিছুক্ষণ আগে এখানে আমি 1 চামচের মতন ঘি ব্যবহার করবো। ঘি দিলে কিন্তু খিচুড়িতে খুব ভালো একটা সুঘ্রাণ আসে। আর এই জিনিসটা কিন্তু শিখেছি আমি আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমার হাজব্যান্ড ঘি বেশ পছন্দ করে, বেশ মোটামুটি কিছু কিছু সবজিতে আমি ঘি ব্যবহার করি, আর খিচুড়িতে তো করি। তো এই ঘিটা দিলে কিন্তু খুব ভালো হয় একটা ফ্লেভার। তো আমি আলাদা কোনো বাগার দিচ্ছি না, আমি ঘিটাই এভাবে দিয়ে দিচ্ছি। ধনে পাতা কিন্তু খিচুড়িতে বা যে কোনো সবজিতে দিলেই খুব ভালো লাগে, তাই আমি একটু ধনে পাতাও দিয়ে দিলাম। গরমকালে হয়তো বা এতটা ধনে পাতা যেহেতু অ্যাভেলেবেল থাকে না, দেওয়া হয় না, শীতকালে তো খুব অ্যাভেলেবেল, তাই দিয়ে দিলাম। আর আপনাদের সাথে যেই ফ্রাইটা বলেছিলাম না শেয়ার করব, এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কি কেটেছি। হ্যাঁ, বেগুনগুলাকে আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ লম্বা লম্বা করে কেটে এখন আমি বেসনের গোলায় ভেজে নিব। এটা খেতে এত মজা হয় যে বেগুনির মতনই হয়, কিন্তু বেগুনি তো আমরা পাতলা করে করি, এটা আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে করেছি। অসম্ভব দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা হয়। ব্যাটারটা যদি ভালো হয় তাহলে খেতে খুব ভালো হয়। বেগুন ওই যে এমনি ভাজলে যে টেস্ট, এটাতেও কিন্তু অলমোস্ট এক। এই কোটিংটা বেশ পাতলা করেই করেছি, কিন্তু অনেকটাই মুচমুচে। এমনি বেগুন ভাজলে কিন্তু এই সবুজ বেগুনগুলা বেশ তেল টানে। এভাবে করলে কিন্তু খেতেও ভালো লাগে এবং আপনার জন্য এটা অনেক স্বাস্থ্যকর হয়। ও হ্যাঁ, আপনাদের সাথে আরও একটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটাকে একটি লাইক দিয়ে দিন এবং যদি কারো কিছু জানা থাকে বা আমাকে উৎসাহ দিতে চান তাহলে সুন্দর করে একটা কমেন্টস দিয়ে দিন নিচে। তো এই তো ডিনার রেডি হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে এসেছি। আসলে খিচুড়ি একটু গরম গরম না খেলে ভালো লাগে না, যেহেতু শীতের দিনের জন্য করছি তাই গরম গরমই খাচ্ছি। আর করতে গিয়েছিলাম আমি রাত ৯টার দিকে, কারণ গ্যাসের খুব সমস্যা তো আমাদের, দেখা যায় সন্ধ্যার পরে একটু গ্যাস আসে, আবার রাতে আসে, মানে তার ইচ্ছা মর্জি মতন গ্যাস আসা যাওয়ার মধ্যেই থাকে। তো ওই ফাঁকে আমি খিচুড়ি করে ফেলেছি আর এই ফ্রাইটা। তো এই দুইটা কম্বিনেশন কিন্তু অসম, আমরা খুব মজা করেই খেয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর একবার কিন্তু চেষ্টা করে দেখবেন আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিলাম সেগুলো ফলো করার। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন, প্লিজ সাপোর্ট মি। তো এই তো আপাতত আজকে এখানেই বিদায় নিচ্ছি। Good night, all time smile.